এনসিপি ওনারা দেখা গেল যে এই ঘটনাকে কেন্দ্র করে এখন নতুন একটা দাবি তারা নিয়ে এসেছে সেটা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই দাবি নিয়ে তারা এরই মধ্যে গত রাতে দেখলাম আমরা যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান ধারণ করলো আজকে দেখলাম শাহবাগ ব্লক করে দিল এবং হয়তো তারা এই আন্দোলন আরো সামনে দিকে চালিয়ে নেবে বলে ঘোষণাও দিয়েছে আমার প্রশ্ন হলো যে এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিটা এই মুহূর্তে কেন উঠছে কারণ আমি কথাটা বললাম এই কারণে যে প্রধান উপদেষ্টা তো এর আগে কয়েকবার একাধিক বিদেশি সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তার নেই যখন উঠেছে তখন কেন আন্দোলন করে নাই এখন যখন নাকি নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে এক ধরনের চাপ আসছি এখনই এই আন্দোলনটা কেন এখন নাকি এই আন্দোলনটা আবার সরকারের এখন দুজন উপদেষ্টা তারাও বলার চেষ্টা করছেন যে তারা নানাভাবে প্রস্তুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এটা কি আসলে এক ধরনের পাতানো খেলা নাকি অন্যভাবে অন্য ভাবে নিষিদ্ধ করে দিলেন সেটাও কি গত জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ যে রক্তপাত ঘটিয়েছে যে অপরাধ করেছে সরকার এবং রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ কেউই এর দায় এড়াতে পারেন এই ধরনের একটা হত্যাকাণ্ড আমরা সমস্ত মানুষ যদি তাকে ক্ষমাও করে দেই জুলাই অভ্যুত্থানে যারা স্বজন হারিয়েছে গত পনেরো বছর যারা তাদের নিপীড়ন নিষ্ঠুর নির্যাতনের মুখোমুখি হয়েছে তারা নিশ্চয়ই ক্ষমা করে এখন বাংলাদেশে রাজনীতিতে আমরা কিন্তু একাত্তর সালের যে গণহত্যাকারীরা তারা দেখব আওয়ামী লীগের এই গণহত্যার জন্য বিচার চাইছে এটি বেশ ইন্টারেস্টিং আওয়ামী লীগকে মাপ করে দেওয়ার কথাও কিন্তু এর আগে রাজনীতিবিদদের মুখ থেকে এসেছে জুলাই অভ্যুত্থানের পর প্রথম জামাত ইসলামের আমির ঢাকার আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি আজকেও দেখলাম তারা এখানে মিছিল করছে আওয়ামী লীগকে অপরাধের যে দায় তিন পদ্ধতিতে আপনি তার বিচারটা করতে পারেন প্রথমত হচ্ছে অধ্যাদেশ দিয়ে দ্বিতীয়ত হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় তৃতীয়ত হচ্ছে জনমত নিয়ে অধ্যাদেশ দিয়ে সরকার চাইলে করতে পারে কিন্তু এই সরকার গত নয় মাস ধরে ক্ষমতা আছে এই বিষয়টা আমরা প্রায়ই দেখি বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যারা নেতৃত্বে আছেন কিছুদিন পর পর তারা ইস্যুটা সামনে নিয়ে আসেন একই সাথে আপনাকে মনে করিয়ে দেই সারজি আলম এবং হাসনাত আবদুল্লাহ তারা আদালতেও কিন্তু একটা মামলা করেছিল আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে অজ্ঞাত কারণে কিছুদিন পর সেই মামলাটা তারা প্রত্যাহার করে নিয়েছে আজকে যে অভিযোগটি ভিত্তিতে আওয়ামী লীগের বিচার চাওয়া হচ্ছে এই অভিযোগ আওয়ামী লীগ অভিযোগ কিন্তু কোন পদ্ধতিতে আপনি তার বিচার করুন আপনি যে আন্দোলনের কথা বলছেন ওই যে একটা বিজ্ঞাপন আছে না কাশ ফুলের নরম ছোঁয়া দেখলাম সেই ধরনের একটা আন্দোলন হচ্ছে পাননি বিতরণ করা হচ্ছে এবং দেখা যাচ্ছে রাষ্ট্র এই আন্দোলনটাকে পৃষ্ঠপোষকতা কিছুদিন আগে প্রধান উপদেষ্টার বাড়ির চারিপাশে সভা সমাবেশ করা যাবে না এবং সম্ভবত গণ অংশ অংশগ্রহণকারী বামপন্থী ছাত্রদের একটা অংশ নারী ধর্ষণ নিয়ে প্রধান উপদেষ্টার বাড়ির দিকে যাওয়ার সময় তাদের উপরে কিন্তু বেধরক লাঠিপেটা করা হয়েছে ঠিক সেই পুলিশ এখন দেখছি তাদের উপরে তাদেরকে পানি সরবরাহ করছে সিটি কর্পোরেশন তাদের উপরে ঠান্ডা পানি ছেটাচ্ছে তাদের যাতে কষ্ট না হয় যারা আন্দোলন করছেন আমি তাদেরকে অনুরোধ করবো এই বিষয়গুলো হাস্যবাসের সৃষ্টি করে আপনাদের যদি ডেডিকেশন থাকে অনুগ্রহ করে সরকারের কাছ থেকে এই ধরনের সুযোগ সুবিধা আপনারা নেবেন না আওয়ামী লীগকে নিয়ে যে ধরনের মাঠ উত্তপ্ত করা হচ্ছে এবং আমি দেখতে পাচ্ছি দেশের বাইরের থেকে একটা অংশ যারা দেশে আসেন না কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ে তারা কনসার্ন এবং আমার ধারণা যে এদের এজেন্ডা গুলো কি আমরা তো আসলে জানি না তবে বাংলাদেশকে অনবরত অস্থিতিশীল করে রাখা এবং এই অস্থিতিশীলতার ভেতর থেকে আগামী নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা আছে বলে একজন রাজনীতিক সচেতন মানুষ হিসাবে আমি মনে করি এবং আমি স্মরণ করিয়ে দেই এই ঘটনাটি ভবিষ্যতে আবার করবে গত আট নয় মাসে আমাদের এখানে আওয়ামী লীগের মতন একটা রাজনৈতিক দল বিশ পঁচিশ জনের বেশি কোথাও মিছিল করতে পারেনি চোরাগুত্ত স্টাইল এবং ভাগ্যের কি নির্মম পরিহাস তারা কিন্তু একসময় বিএনপি এবং জামাতকে তুচ্ছ ছিল করত আগুন সন্ত্রাসী বলত এখন সেই আওয়ামী লীগ সেই ধরনের দুই একটা ইভেন্ট পালন করে কিন্তু সেই আওয়ামী লীগের বিরুদ্ধে এনসিপি বলেন রাষ্ট্রের উপদেষ্টারা বলেন সমস্ত শক্তি কেন নিয়োগ করতে হবে যে পদ্ধতিতে তার বিচার করা যায় সেই পদ্ধতি অবলম্বন না করে রাস্তায় দাঁড়িয়ে চাপ দিয়ে শক্তি প্রয়োগ করে নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে যদি জিজ্ঞেস করেন কি আমি মনে করি যে উদ্দেশ্যটা হচ্ছে আগামী নির্বাচনকে বিলম্বিত করা এবং আমার ধারণা বিএনপি কে সতর্ক থাকা আওয়ামী লীগের এই পার্টটা যদি আপনি শেষও করে ফেলেন এরপরে কোনো না কোনোভাবে বিএনপি কে ধরা হবে বিএনপির নেতৃত্ব এখন পর্যন্ত এই মরিচের ঝালটা বুঝে উঠতে পারছেন তাদের নেতৃত্বের সিদ্ধান্তহীনতার কারণে আমি দেখতে পাচ্ছি জুলাইয়ের অভ্যুত্থানের পাঁচ আগস্টের পরে এটি জামাতের হাতে চলে গেছে দক্ষিণপন্থীদের হাতে চলে গেছে এবং তারা যেভাবে চাইছে রাষ্ট্র প্রশাসন সমাজ সেভাবে আমি আমি যদি সময় পাই কখনো একটা একটা এদের পর্যায়ক্রমে টার্গেট আছে যে তাদের ভোটের যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তাদেরকে এখান থেকে আস্তে আস্তে করে সবাইকে সরিয়ে দেওয়া চুলাই হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগের অবশ্যই বিচার করতে হবে একই সাথে যে সরকার গত নয় মাস ক্ষমতায় থাকার পরেও আওয়ামী লীগের বিচারে কোনো উদ্যোগ কেন নিল না নিশ্চয়ই সেই জবাবটা তাদেরকেও দিল আব্দুল হামিদে হামিদ সাহেব উনি ব্যাংকক গিয়েছেন থাইল্যান্ডে গিয়েছেন বাংলাদেশ থেকে এবং উনি স্বাভাবিক প্রক্রিয়াতে গিয়েছেন কিন্তু উনি যাওয়ার পরে যেন অনেকের মধ্যে এটা নিয়ে বেশ মানে মানে হইচই শুরু হয়ে গেল অনেকে বলতে শুরু করলেন যে উনি কিভাবে দেশ ছেড়ে পালালেন কেন পালাতে দেওয়া হলো স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেশের একটা ভূমিকা দিতে এবং সঙ্গে সঙ্গে দেখলাম যে পুলিশ কর্মর্তাকে প্রত্যাহার করা হলো তো এই পুরো বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনাকে ধন্যবাদ আপনার দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ আব্দুল হামিদ উনি সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক রাষ্ট্রপতি হিসাবে তিনি কতগুলো প্রোটোকল কিন্তু পান এই ধরনের রাষ্ট্রীয় দায়িত্বগুলো যারা পালন করেন তাদেরকে কতগুলো রাষ্ট্র তাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী কতগুলো সুযোগ সুবিধা দিয়ে আব্দুল হামিদের বিরুদ্ধে কয়েকটা হত্যা মামলা বিশেষ করে গত জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড গুলো ঘটেছে তার কয়েকটা হত্যা মামলা আছে এবং এই হত্যা মামলাকে কেন্দ্র করে আমরা এর আগে তার বাড়িতে আগুন দেওয়া এবং লুমথন ইত্যাদি দেখেছি আব্দুল হামিদ হাওড়াঞ্চলের মানুষের কাছে খুব প্রিয় একজন মানুষ কিন্তু যেহেতু তিনি ওই হত্যা মামলার আসামি হয়েছেন সুতরাং রাষ্ট্র এবং আইনের দৃষ্টিতে তার কতগুলো বাধ্যবাধকতা আছে আইনের দৃষ্টিতে তিনি একজন সন্দেহভাজন অপরাধ আইন বিচার ব্যবস্থা প্রমাণ করবে তিনি অপরাধ করেছেন কি করেছেন না তার আগ পর্যন্ত তাকে আপনি নির্দোষ বলতে পারেন হাওড়ের মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা যে পজিশনে থাকুক না কেন অথবা সোসাইটির মধ্যে তিনি যতটা সজ্জন মানুষ হিসাবে পরিচিত থাকুন না কেন হাস্যরস সৃষ্টি করার মানুষ হিসাবে পরিচিত থাকুন দ্বিতীয় জায়গাটা হচ্ছে তিনি বিমানবন্দর থেকে চলে গেছেন বিদেশে প্রথমত তিনি বিমানবন্দর থেকে যাওয়ার ক্ষেত্রে তার কি কোনো নিষেধাজ্ঞা ছিল এক দ্বিতীয়ত হচ্ছে তিনি কোনো সাধারণ মানুষ না তাকে সবাই চেনে এমন না যে একজন সাধারণ মানুষ চলে গেছে তাকে চেনা যায়নি তিনি যখন বর্ডার বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ করছিলেন নিশ্চয়ই সরকারের যে সেখানে যে সংস্থাগুলো আছে তাদেরকে এটি জানানো হয়েছে আজকে তার চলে যাওয়া নিয়ে যে তর্ক এবং বিতর্কটা আমার ধারণা এর পেছনে অন্য কোনো রহস্য আছে আমাদের এখানে বিভিন্ন সময় অনেক বড় বড় ইস্যুকে আড়াল করার জন্য অন্য ইস্যুকে সামনে নিয়ে আসা হয় যে ব্যক্তিটি বিমানবন্দর ব্যবহার করে চলে গেলেন আমাদের এখানে বিমান থেকে নামিয়ে এনে গ্রেপ্তার করার অসংখ্য ঘটনা আছে কিন্তু এই ধরনের একজন পরিচিত মানুষ রাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি তিনি চলে গেলেন এটি সরকার জানতেন না এটা আমি বিশ্বাস আমরা গত কয়েক মাসে যেমনিভাবে আমাদের সমাজের নানা অস্থিরতা দেখছি একই সাথে রাজনীতির আড়ালে বিভিন্ন ব্যক্তির সাথে সরকারের ভেতর এবং বাইরের থেকে তহরম মহরম আপোষ করা সমঝোতা করার চেষ্টাও আমরা দেখছি রাজনীতির আড়ালে অনেক সময় রাজনীতি হয় এখানে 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 যে কথাটা আপনি বললেন একটু আগে যে কোনো কিছুকে আড়াল করার জন্য অথবা কোনো আলোচনাকে ধানাচাপা দেওয়ার জন্য এটা ঘুরতে পারে কিনা তো আপনি এটা বলতে আপনি আসলে কি ইঙ্গিত করতে চাইছেন দেখি ক্লিয়ার করা যাবে সে মধ্যে গত কয়েক মাস ধরে গত মাসখানিক ধরে সব থেকে বেশি আলোচনা আছে যদিও আমাদের মিডিয়াগুলো ভয়ের কারণে অনেক খবর আমাদের সামনে আনে না আমাদের করিডোর ইস্যুটা খুবই আলোচিত বিষয় এবং ভারত পাকিস্তানের যুদ্ধের প্রেক্ষিতে এই বিষয়টা আরো আলোচনা এসেছে কিন্তু গত দুদিন আপনি দেখছেন যে মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা কোনো আলোচনায় নেই এবং ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে বাংলাদেশে নিযুক্ত চায়নার রাষ্ট্রদূত তিনিও কিন্তু এক ধরনের সতর্ক বার্তা দিয়েছেন আবার ধারণা এই করিডোর ইস্যুটাকে এর সাথে যেমন আঞ্চলিক এবং ডোমেস্টিক পলিটিক্স এবং সিকিউরিটি ইস্যুটা যুক্ত হয়ে যাচ্ছে এই আলোচনাটা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া সরকার যতদূর এগিয়ে নিয়েছে এটা যখন এটি নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে সরকারের জন্য বিব্রতকর সেই কারণে সরকার ওই ইস্যুটাকে ডাইভার্ট করার জন্য এই ধরনের আর বিষয় নিয়ে আসতে পারে আমি এই কারণেই বলছি প্রশ্নটা তুলেছেন যারা বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং এনসিপি যে এনসিপি সরকারের সাথে সরকারি দল হিসাবে পরিচিত সরকারের সাথে একমাত্র তাদের এক্সেসটা চব্বিশ ঘন্টা একেবারে প্রধান উপদেষ্টা থেকে সবার সাথে তারা কথা বলতে পারেন রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ খবর তারা জানেন রাষ্ট্রের সমস্ত অনুষ্ঠানে তারা আমন্ত্রণ পান সুতরাং এই ধরনের একটা বিমানবন্দর থেকে আব্দুল হামিদ চলে গেলেন এরা কেউ জানেন না অথবা এটা নিয়ে যদি কোনো রকমের কোনো সমঝোতা নেগোসিয়েশন হয় তারা কেউ জানেন না এটি আমার বিশ্বাস আমার ধারণা অন্য কোনো টপিককে সামনে রেখে এবং আমি সম্ভাব্য একটা কারণ বললাম এটিকে ডাইভার্ট করা আলোচনাটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পিতভাবে এই বিষয়টাকে সামনে আনা হতে পারে এবং নিরীহিত সরকারি ছোট ছোট কর্মকর্তাদের উপরে যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে রাষ্ট্র এটা হলো রাষ্ট্রের এক ধরনের প্রকাশ নিজের ব্যর্থতা আড়াল করার জন্য অন্যের কাছে দায় চাপিয়ে দেওয়ার এই প্রবণতা আগেও ছিল এখনো সেটি দেখাচ্ছে জি আমরা দেখেছি এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আপনি যে সংগঠনটা কথা বললেন যে